তৌফিক দান করুন। বিশেষ করে সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন, বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করুন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করুন, চীনের মুসলমানদেরকে হেফাজত করুন, ভারতের মুসলমানদেরকে হেফাজত করুন। বিশেষ করে এই ইহুদি রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনদের উপর যেভাবে হামলা করছে, অসংখ্য নারী, অসংখ্য পুরুষ, অসংখ্য শিশু আহত হচ্ছে, নিহত হচ্ছে, অসুস্থ অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে। আল্লাহ, তাদের উপর আপনি রহমত নাজিল করুন। আল্লাহ, তাদেরকে আপনি রক্ষা করুন। ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে আপনি হেদায়েত দান করুন। যদি হেদায়েতের অযোগ্য হয়, আল্লাহ, আপনি আপনার মদত দিয়ে তাদেরকে ধ্বংস করুন। এদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দেয় তাদেরকে আপনি ধ্বংস করুন। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন। আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করে নিন, আমাদের দাওয়াকে কবুল করে নিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।